সকাল সকাল মাছ বাজারগুলো দেখাচ্ছি, কারণ ছোট্ট মানে পাপা একটু সুযোগ পেলেই এরকম ধরনের বাজার করতে খুব ভালোবাসে। কারণ বাড়িতে গেস্ট এসছে, আর গেস্ট আসলে ছোট্ট মানে পাপা একটু মন খুলেই বাজার করতে পারে। তো রাঁধুনিও সেই মন খুলে নিজে রান্না বান্না করতে পারে। সব কেটে ধুয়ে বেছে নিয়েছি। সকালের টিফিনে যেটা বানিয়েছি সেটা শেয়ার করি। এবার গেস্ট কে এসছে বলি, ছোট বাইনের দিদিভাই এসছে। আর দিদিভাই এমনই একটা গেস্ট যে খাওয়া দাওয়া খায় না তা না খায়, একটু হেলথের দিকে চিন্তা করে খাওয়া দাওয়া করে। এদিকে শিল্পীর বাড়ি এসছে, শিল্পী তো শিল্পসত্তা দেখাবেই। সকালের টিফিন খাওয়া দাওয়া চলছে এখানে। দিদিভাইকে, ছোট্ট বাইনের দিদিভাইকে আগে দিয়ে দিয়েছিলাম। ছোট্ট বাইন বসে গেছে খেতে। ছোট্ট বাইনের ভাত ছিল, সেটা ডিম দিয়ে ভেজে দিয়েছিলাম। ছোট্ট বাইনের বাবাকেও দিয়ে দিয়েছিলাম। এখন ওই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, সব কেটে ধুয়ে বেছে নিয়ে রেখে দিয়ে তারপরে সকালের টিফিনটা খেয়ে এসে রান্না বান্না করছি। ইলিশ মাছটা ভাপা করব, আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব, সব এক এক করে করছি। আর এখানে মাছের ডিমের বড়া করছি। ছোট্ট বাইনের দিদিভাই খেতে পছন্দ করে না তা না, খায়, কিন্তু পরিমাণে অল্প খায়। কিন্তু একটা রাঁধুনি শিল্পীর বাড়ি এসছে, এবার রাঁধুনি শিল্পী তো তার শিল্পসত্তা দেখাবেই। এবার সব কিছু তো ওকে টাচ করতেই হবে। ও পরিমাণে কম খায়, কিন্তু এত কিছু ওর কাছে একটু বেশিই মনে হয়ে গেছিলো অনেকটাই। যাই হোক, আমি আমার মতো এখন রান্না করছি মন খুলে। এইদিকে চিংড়ি মাছটা ভাবলাম মালাইকারি করবো, তা ছোট্ট বাইন বললো না চিংড়ি মাছের আজকে কষা করো, প্রত্যেকদিন মালাইকারি খাওয়া হয়, দিদিভাই এসছে আজকে একটু অন্যরকম করো। তো চিংড়ি মাছটাকে আজকে ওই যে যেভাবে চিকেন চাপ বানাই সেইভাবেই আজকে চিংড়ি মাছ কষাটা বানিয়েছিলাম। চাল বাঙস, কাজু, পেস্তা এই মশলাটা দিয়েছিলাম, দিয়ে করেছিলাম, দারুণ হয়েছিল। মুড়ি ঘন্টটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওইদিকে চিংড়ি মাছটা রেডি হচ্ছে, চিংড়ি মাছটা হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দেবো। কষানোটা ভালোভাবে না কষালে কিন্তু একটু কাঁচা গন্ধ থাকবে, ওই জন্য ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের এই কষার রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। এইভাবে কষা করে খেয়ে দেখবেন। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই যে ইলিশ মাছ ভাপাটাও রেডি হয়ে গেছে, চিংড়ি মাছ কষাও হয়ে গেছে, সব কিছু রেডি। এবার ছোট্ট বাইনের দিদিভাইকে দিয়ে দেবো। মেনুতে এটাই ছিল। আর কাতলা মাছের কালিয়া করেছিলাম। তা সব সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। ছোট্ট বাইনের দিদিভাই সাজিয়ে গুছিয়ে খাবার দিয়েছে, দেখেই ভয় পেয়ে যাচ্ছে। শিল্পীর বাড়ি এসে আসলো একটা রাঁধুনি শিল্পীর বাড়ি, এরকম সাজিয়ে গুছিয়ে খাওয়ার দিকেও ভয় পেয়ে যাচ্ছে, কোনটা খাবে আর কোনটা খাবে না। কিন্তু একটু খুব ভালোই করেছিল, সব কিছুই পরিমাণে অল্প খেলেও সব কিছুই অ্যাটেন্ড করেছিল, এটা খুব ভালো লেগেছিলো। অল্প অল্প খেয়েছিল কিন্তু সব কিছুই খেয়েছিল। ছোট্ট বাইনকে দিয়ে দিয়েছি, তারপর আমরাও বসে গেছি খেতে। আমি আর ছোট্ট বাইনের পাপা সব কিছু নিয়েই বসে গেছি খেতে। তো ছোট্ট বাইন, ছোট্ট বাইনের দিদিভাইয়ের খাওয়া হয়ে যাওয়ার পরে আমি এখন আর আমার ছোট্ট বাইনের পাপা আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো আমাদের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো।